অর্ডার অর্ডার। খবর পড়ছি 13 ফুট 12 ইঞ্চি 14 গিরে। খবরের শুরুতেই শিরোনাম। গরু ছিনতাই করার অপরাধে উগনির বিরুদ্ধে থানায় 365 ধারা মামলা। কবিরির বোর নাক ডাকার শব্দে হার্ট অ্যাটাক করে পাতিশিয়েল। পদ্মা নদীর মধ্যে পাওয়া গেল সয়াবিন তেলের খনি। সবশেষ আবহাওয়া।
<laughs> No, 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 no.
শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গরু ছিনতাই করার অপরাধে উগনির বিরুদ্ধে থানায় 365 ধারা মামলা। আমাকে চড় খাওয়া সংবাদদাতা জানিয়েছেন, গতকাল সকিনার মা এক গুন্ডা সাইডে গরু শাড়ির আঁচলে বাইন্ধে বুড়িগঙ্গা নদী পার হওয়ার সময় হঠাৎ তার উপরে আক্রমণ করে একটি দুর্ধর্ষ উগনি। খবরে জানা যায়, সখিনার মার আঁচলে বান্ধা গরু ছিনতাই করে নিয়ে যায় দুর্ধর্ষ উগনি। পরবর্তীতে উগনির বিরুদ্ধে 365 ধারা মামলা করে থানায় সখিনার মা। পদ্মা নদীর মধ্যে পাওয়া গেল সয়াবিন তেলের এক বিশাল খনি। খলিলির মার আয়না ভরণের মাধ্যমে জানা যায়, পদ্মা নদীর তলদেশে ইন্দুরির গাড়ির মধ্যে পাওয়া যায় সয়াবিন তেলের এক বিশাল খনি। খবরে জানা যায়, খনির ভিতরে 150 গ্রাম তেল আছে। খনির থেকে তেল উঠানোর জন্য 935 জন ডুবুরি মোতায়েন করা হয়েছে বলে জানা যায়। আমাকে সংবাদদাতা জানিয়েছেন, খনির থেকে এ পর্যন্ত 60.5 গ্রাম তেল উত্তোলন করা হয় এবং বাকি তেল অতি তাড়াতাড়ি উত্তোলন করা হবে বলে আশা করা যাচ্ছে। সবশেষ আবহাওয়া। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শুক্রবারের মধ্যে যে কোনো দিন শীত এবং ঠান্ডা দুটোই কমে যেতে পারে। যদি এর মধ্যে না কমে তাহলে আগামী বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে শীত একেবারেই কমে যাবে বলে আশা করা যাচ্ছে। তারা আরও জানিয়েছে, দিনের বেলা তাপমাত্রা না বাড়লেও রাতের বেলা তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই। খবর এ পর্যন্ত মুলতবি। আগামী খবর পাওয়া যাবে যে মাসে কোনো শুক্রবার নেই। সবাই ভালো থাকবেন।